تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. قال النبي صلى الله عليه وسلم: من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার সকলকে তার পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুদুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে সফরের দ্বিতীয় জুমা। আজকের আলোচনা হয়তো কারবালার আলোচনা হয়তো আজকে শেষ হতে পারে সম্ভবত। আজকে 6 জুম্মা এই একই আলোচনা চলছে, আলহামদুলিল্লাহ। আলোচনা কোথায় ছেড়েছিলাম আপনাদের মনে আছে? গত জুমায় আমি যেখান থেকে ছেড়েছিলাম, ইমাম আলী আসগার শহীদ, ইমাম আলী আকবর শহীদ হয়ে গেছে। ইমাম হোসাইন যুদ্ধ করার জন্য রেডি হচ্ছেন। যুদ্ধ করার জন্য উনি ইরাকের জমিনে আসেন নাই, চিঠি পেয়ে এসেছেন। 72,000 চিঠি পেয়েছেন, সেই চিঠি পেয়ে উনি কারবালার জমিনে এসেছেন। কিন্তু তার আগেই বিশ্ব নবী ভবিষ্যৎবাণী করেছেন, বিশ্ব নবী ভবিষ্যৎবাণী করেছেন যে আমার ইন্তেকালের 30 বছর পরে ইমাম হাসান, ইমাম হোসাইন ক্ষমতায় আসবে, এজিদ থাকতে দেবে না। নবীজি আগে ভবিষ্যৎবাণী করে দিয়েছে। নবীজির ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে? এটা অসম্ভব। নবীজির কথা মিথ্যা হতে পারে? এটা অসম্ভব। আল্লাহ যেটা বলেন আমার নবী সেইটা বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যেটা আদেশ দেন নবী সেটাই বলেন। নবী নিজের থেকে কোনো কথা কোনোদিন বলেন নাই কাউকে কোনোদিন। সুতরাং নবীজির ভবিষ্যৎবাণী কোনোদিন মিথ্যা হতে পারে না।
আজ থেকে 30 বছর আগে রসুল বলেছেন, আমার ইন্তেকালে 30 বছর পরে ইমাম হাসান ইমাম হোসাইন ক্ষমতা আসবে, এজিদ থাকতে দেবে না। সেই কথাই বাস্তব হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সেই কথাই মিলে যাচ্ছে প্রত্যেকটা। ইমাম হাসানকে শহীদ করা হয়েছে, এবার হোসাইনের নাম্বার। এজিদ মনে করেছে হাসানকে মদিনায় মেরেছি, হোসাইনকে মদিনায় মারা যাবে না, হোসাইনকে ডাকতে হবে কুফায়, কুফায় ডাকো। কুফা নগরের গভর্নর ইবনে জিয়াদকে লক্ষ্য করে বললেন, ইবনে জিয়াদ তুমি চিঠি ছাড়ো, হোসাইনের জন্য চিঠি পাঠাও, চিঠি পাঠাও, হোসাইন আসবে, তোমার ডাকে আসবে হোসাইন, তুমি চিঠি পাঠাও। এখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যুদ্ধের জন্য রেডি হচ্ছেন, যুদ্ধ করবেন, যুদ্ধ করা ছাড়া কোনো রাস্তা নাই। 12,000 এজিদি সৈন্য তারা বলছে, হোসাইন যুদ্ধ করো, হোসাইন যুদ্ধ করো। কিন্তু ইমাম হোসাইন বলছে, দেখো আমি চিঠি পেয়ে এসেছি, তোমাদের দাওয়াত পেয়ে আমি এসেছি, তোমরা আমাকে দাওয়াত দিয়েছো, দাওয়াত দিয়ে ব্যবহার করছো আমার সঙ্গে, দাওয়াত দিয়ে ডেকে এনে আমার সঙ্গে ব্যবহার করছো, পানি বন্ধ করে দিয়েছো, বিভিন্ন খাদ্য সামগ্রী বন্ধ করে দিয়েছো, তোমরা আমার সঙ্গে ব্যবহার কেন করছো? ইমাম হোসাইন বারবার করে বলছেন, তোমরা আমার সঙ্গে এই ব্যবহার কেন করছো? আজকে আপনার ইরাকের জমিনে সেই অবস্থার কথা মনে করুন, সেই অবস্থার কথা মনে করুন। একটা কথা মনে রাখবেন, সন্তান অন্যায় করলে তার খেসারত তার বাপকে দিতে হয়, বাপ অন্যায় করলে সন্তানকে দিতে হয়। কথাটা ভুলে যাবেন না, প্রত্যেকের জানা দরকার, জানা উচিত। সন্তান অপরাধ করলে তার খেসারত তার আব্বাকে দিতে হয়। ঠিক ইরাকের জমিনে ইরাকের আগের যে মুসলমান ছিল, ইমাম হোসাইনের সঙ্গে যে ব্যবহার তারা করে এসেছে, আজকে যারা বর্তমান সময় আছে ইরাকের জমিনে কুইন্টাল কুইন্টাল বোম পড়ছে, কিন্তু বিশ্বের প্রত্যেকটা মুসলমান দোয়া করতেছে যে আল্লাহ ইরাকের উপরে শান্তি দাও। মৌলভী সাহেবের মাজারের পাশে বোম পড়ছে, ইরাকের রাজধানীতে বোম পড়ছে, কেন পড়ছে কথাগুলো জানা বিশেষ প্রয়োজন। ইমাম হোসাইনের সঙ্গে যে ব্যবহার তারা করেছে তার প্রতিশোধ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু নমুনা দেখিয়েছেন। কারণ ইমাম হোসাইন এবার রেডি হচ্ছেন, যুদ্ধ করবেন। 12,000 এজিদি সৈন্য তারা ঘিরে রেখেছে, চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে। হোসাইন যুদ্ধ করো, হোসাইন যুদ্ধ করো। ইমাম হোসাইন বলছে, আমি যুদ্ধ করার জন্য তোমাদের কাছে আসি নাই, দেখো তোমরা আমাকে দাওয়াত দিয়েছো, তোমরা আমাকে চিঠি পাঠিয়েছো, চিঠি পেয়ে আমি হোসাইন তোমাদের কাছে এসেছি। কেউ বলছে সব কথা বাদ দেন, যুদ্ধ করেন। একই মুসলমান, চিন্তা করেন, একই মুসলমান, একই নবী, একই আল্লাহ, একই কোরআন, তাদের কাছে সব ছিল, কিন্তু তারা ইমাম হোসাইনকে নির্মম ব্যবহার করলো, কঠিন ব্যবহার করলো ইমাম হোসাইনের সঙ্গে তারা। এইবার হোসাইন যুদ্ধ করতে যাচ্ছে, যুদ্ধের পোশাক পরলেন, তরবারি হাতে নিলেন। ইমাম হোসাইন যুদ্ধ করতে করতে অসংখ্য অগণিত ইয়াজিদ বাহিনীকে শহীদ নির্মমভাবে হত্যা করলেন। হত্যা করার পরে ইমাম হোসাইন এইবার কাত হয়ে পড়ে গেলেন। কারণ দুদিন যদি খাওয়া না হয় একটা মানুষের, পানি না পাওয়া যায়, তার কি পরিস্থিতি হতে পারে? পানির অপর নাম জীবন। তাহলে পানি যদি আমি না পাই তাহলে আমি যুদ্ধ করবো কেমনে, যুদ্ধ করতে যাব কেমনে? ইমাম হুসাইন, ইমাম আলী আসগার পানির জন্য শহীদ হয়েছেন, পানি না পেয়ে মৃত্যুবরণ করেছেন। ইমাম আলী আকবর পানির জন্য মৃত্যুবরণ করেছেন। তাহলে দুই ভাই পানি বিনে শহীদ হয়ে গেছেন কারবালার জমিনে। আজকে সেই ইতিহাস, সেই কারবালার করুণ ইতিহাস যদি আমরা পড়তে পারি, পড়তে জানি, তাহলে আমরা চোখের পানি বন্ধ করতে পারবো না। ইমাম হোসাইনের সঙ্গে কুফাবাসীরা যে ব্যবহার করেছে তাদের সঙ্গে সেই ব্যবহার, নির্মম ব্যবহার আজকে পৃথিবীর জমিনে প্রত্যেকটা মুসলমান জানা প্রয়োজন। এজিদি মুসলমান, হোসাইনি মুসলমানের ভিতরে তফাৎ কতটা, এজিদি মুসলমান হোসাইনি মুসলমানের ভিতরে পার্থক্য কতটা। হোসাইনি মুসলমানের ব্যবহার নির্মম, তাদের ব্যবহার হবে সুন্দর ব্যবহার, আল্লাহ নবীর ব্যবহার হবে। আর এজিদ বাহিনী তার ব্যবহার হবে কঠোর থেকে কঠোর ব্যবহার করবে। আজকে যারা হোসাইনি মুসলমান, হোসাইনের পক্ষে যারা এই বায়ানগুলো শুনছেন, ইমাম হোসাইন কিয়ামতের ময়দানে কঠিন মহাশরে কারবালার ইতিহাসটা আমার নবী বলছেন যে হোসাইন সেদিন আমি হোসাইনের মাথা তুলে ধরবো আর ফাতেমা হোসাইন রক্ত তুলে ধরবেন আল্লাহর সামনে। আল্লাহ বিচার করবেন, আল্লাহ বিচার করো, এর ফয়সালা করো। নবীজি বলছেন, ফাতেমা তুমি আল্লাহর হুকুম মেনে জান্নাতে চলে যাও, তোমার সন্তানের বিচার আমি নবী আমার উপরে ছেড়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ফাতেমা তুমি আল্লাহর হুকুম মেনে জান্নাতে চলে যাও, তোমার সন্তানের ফয়সালা আমি নবী আমার উপরে ছেড়ে দাও। মা ফাতেমা সন্তানের বিচার আমার নবীর উপরে ছেড়ে দিলেন। ফাতেমা জান্নাতে চলে যাচ্ছেন। দয়া নবী বলবেন, আল্লাহ কি দোষ করেছিল আমার নাতি হুসাইন, কি দোষ করেছিল আমার নাতি হাসান, আল্লাহ তার বিনিময়ে অসংখ্য অগণিত উম্মতকে আপনি জান্নাতে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত উম্মতকে জান্নাতে দিয়ে দেন, যাদের উপরে জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে তাদেরকে আপনি জান্নাত দিয়ে দেন। আমার আল্লাহ দয়ায় মায়ায় মেহেরবানিতে আল্লাহর কুদরতে আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেকটা মানুষ জান্নাতে যেতে পারে, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, তার কিন্তু কর্মের প্রতি ফল ভোগ করবে, তারপর সে জান্নাতে যাবে। ঈমান যদি তার ভিতরে পরিপূর্ণ থাকে সে মানুষটার কোনো হিসাব হবে না, জান্নাতে চলে যাবে। ঈমান না থাকে এই মানুষটার পরিপূর্ণ হিসাব নেবেন আমার আল্লাহ। এখন ইমাম হুসাইন যুদ্ধ করতে করতে কারবালার জমিনে চিত হয়ে পড়ে গেলেন। একটু পানি হলে আবার যুদ্ধ করা যায়, একটু যদি পানি পাওয়া যায় আবার যুদ্ধ করা যাবে। ইমাম হুসাইন পাশে ফুরাত নদীতে চলে গেলেন, পানি খাবে, একটু পানি খাবে, হুসাইন পানি খাবে। হুসাইন হাতে করে পানি তুলছে, হাতে করে তুলছে, পানি হয়ে যাচ্ছে রক্ত। ইমাম হুসাইন বলতেছে, আমি কারবালার জমিন থেকে ছুটে গিয়ে আমি একটু পানি খাওয়ার জন্য ফুরাত নদীতে চলে গেলাম। এমন সময় অন্য বর্ণনায় পাওয়া যায়, ইমাম আলী আসগার যিনি শহীদ হয়েছেন আগে, ইমাম আলী আসগার এসে বলছে, আব্বা তুমি ওই পানি খেও না, ওই পানি খাওয়ার জন্য তোমার সন্তান ইমাম আলী আসগার শহীদ হয়েছেন, ওই পানি তুমি খেও না, তোমার নানা জান কিছুক্ষণের মধ্যে তোমার জন্য হাউজে কাউসার নিয়ে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার নানা জান কিছুক্ষণের মধ্যে হাউজে কাউসার তোমার জন্য আনছে, তুমি অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। ইমাম আলী আসগার আব্বাকে বলে চলে গেলেন। ইমাম হুসাইন পানি খেলেন না, চলে আসলেন। আবার যুদ্ধ করবেন, ঘোড়ার পিঠে উঠবেন, যুদ্ধ করবেন, আর ঘোড়ার পিঠে উঠতে পারছেন না। ইমাম হুসাইনের শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়ে যাচ্ছে, সমস্ত শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়লে শরীর অসুস্থ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। ইমাম হুসাইন আর ঘোড়ার পিঠে উঠতে পারলেন না। এদিক থেকে আল্লাহ নবী যার কাছে মাটি রেখেছিলেন উম্মে সালমাকে, সালমা রাত্রেবেলা এশার নামাজের আগে দেখছেন যে নবীজির রওজা থেকে কান্নার আওয়াজ আসছে, নবীজির রওজা থেকে কান্নার আওয়াজ ছুটে আসছে। উম্মে সালমা এশার নামাজ পড়ে সকাল সকাল ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ে স্বপ্নে আল্লাহ নবী বলছেন, সালমা তোর কাছে যে মাটি রেখেছিলাম সেই মাটিটা দেখ লাল হয়ে গেছে, দেখ আমার হুসাইন আর দুনিয়ার জমিনে নাই, হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গেছে। সালমা সেই মাটিটা দেখ তাড়াতাড়ি করে। মাটি দেখেন সালমা স্বপ্নের মাধ্যমে মাটি দেখেন, মাটি লাল হয়ে গেছে। উম্মে সালমা বলছেন, আমি নবীজির রওজার দিকে তাকিয়ে দেখলাম নবীজির রওজার ধার থেকে কান্নার আওয়াজ চলে আসছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো রওজায় নাই, কিন্তু রওজায় কাঁদছে কারা? আল্লাহ নবী বলছেন, উম্মে সালমা, আল্লাহর রহমতের ফেরেশতারা আমার রওজার ধারে বসে how how করে কাঁদছে। নবীজি বলছেন, সালমা আমি কারবালার জমিনে চলে গেলাম, আমার হুসাইন যতবার গড়াগড়ি খেয়েছে আমি নবী তার সঙ্গে ততবার গড়াগড়ি খেয়েছি। উম্মে সালমা, দুনিয়ার মানুষদের জানিয়ে দিস, যেদিন কিয়ামত কায়েম হবে আমার নাতির জামা নিয়ে আমি আমার মাওলার সামনে পেশ করব। আল্লাহ, আমার নাতির রক্ত মাখা জামা নিয়ে, জামার বদৌলতে আমার উম্মতকে আপনি মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সর্বসময় উম্মত নিয়ে ব্যস্ত আছেন, অনন্য নবীরা উম্মত নিয়ে এত ব্যস্ত নাই, যে আমার নবী ব্যস্ত আছেন গুনাহগার উম্মতের জন্য। আমার নবী রওজায় শুয়ে এখনো কাঁদছেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া উম্মতি, আল্লাহুম্মা গফিরলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার নবী এখনো এই কথাটা কাঁদছেন, আমার নবী রওজায় শুয়ে এখনো কাঁদছেন উম্মতের জন্য। কিয়ামত পর্যন্ত কাঁদবেন, কিয়ামতের দিনেও শান্তি নাই। আমার নবী সেদিনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন। আমার আল্লাহ বলবেন, হাবিব আজকে তো আপনার কান্নার দিন নয়, আপনি কাঁদেন কেন আজকে? আজকে আপনার হাসির দিন, আপনি কাঁদছেন কেন? আল্লাহ নবী বলছেন, এ আল্লাহ আমার সামনে দিয়ে ফেরেশতারা আমার উম্মতদের জাহান্নামের দিকে নিয়ে যায়, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন। আল্লাহ বলবেন, হাবিব তোমার ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, যাও তোমার যারা উম্মত তাদেরকে জাহান্নাম থেকে বার করে নিয়ে জান্নাতের দিকে ঢুকিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী চলে যাবেন, নবী জাহান্নামে চলে যাবেন। জাহান্নামে যখন আমার নবী যাবেন, জাহান্নামের সমস্ত আযাবকে আল্লাহ বন্ধ করে দেবেন, আগুনগুলো ঠান্ডা হয়ে যাবে, জাহান্নামের মানুষেরা সব এক জায়গায় চলে আসবে, এক জায়গায় জড়ো হবেন, এক জায়গায়। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি 1000 বছর জাহান্নামে জ্বলছি, হুজুর আমি জাহান্নামে আর থাকতে পারছি না, আমার আগুনে আমার শরীরের সমস্ত মাংসগুলো খেয়ে ফেলেছে। কেউ বলবেন হুজুর জাহান্নামের চেরাগুলো আমাকে কামড় দিয়েছে, কেউ বলবেন সাপগুলো দংশন করেছে। এক একজন এক এক রকমের শাস্তির কথা আমার দয়াল নবীর কাছে বলবেন। নবী বলবেন, পাগল উম্মতেরা তোরা কাঁদিস না, তোদের জন্য আমি নবী জাহান্নামে চলে এসেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোদেরকে পার করার জন্য আমি নবী জাহান্নামে চলে এসেছি, তোরা কাঁদিস না। তাদেরকে আমার নবী হাত ধরে বার করে নিয়ে জান্নাতের দিকে চলে আসবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে যারা বার হতে পারবে না, অবশেষে জাহান্নাম থেকে যারা বার হতে পারবে না, তারা হবে ইহুদি, কাফের, বেদিন, যাদের ঈমান নাই, মুসলমান নাই, তারা জাহান্নাম থেকে কোনোদিন বার হতে পারবে না। ফি নার জাহান্নাম খালিদিনা ফিহা, তারা জাহান্নামে চিরকাল বসবাস করবে এবং জাহান্নাম তাদের ঠিকানা হয়ে যাবে। যারা দুনিয়ার জমিনে আরাম আয়েশ, ভোগ বিলাস, শান্তির সঙ্গে বসবাস করেছে, তাদের কোনো দুঃখ স্পর্শ করে নাই, কোনো দুর্দশা স্পর্শ করে নাই, তারা জাহান্নামের ভিতরে দীর্ঘ দিন ধরে জাহান্নামে থাকবে, তারা জাহান্নাম থেকে বার হবে না। আমার দয়াল নবী চলে আসবেন। তাহলে আল্লাহ বলবেন, হাবিব আপনি আজও কাঁদছেন, আপনি দুনিয়ার জমিনে 63 বছর কেঁদেছেন, কবরে শুয়ে শুয়ে উম্মতের জন্য কেঁদেছেন এবং হাসরের ময়দানে আপনি কাঁদছেন, যান আমি আপনাকে ক্ষমতা দিলাম, আপনার উম্মতদেরকে আপনি জান্নাতে নিয়ে চলে যান। আমার আল্লাহ যদি দয়া করেন, আল্লাহ যদি মেহেরবানি করেন, আল্লাহ যদি বলেন যে উম্মতরা তোদেরকে মাফ করে দিলাম, কারোর কিছু বলার ক্ষমতা আছে কিয়ামতের দিনে? কেউ কোনো কথা বলবে না। আল্লাহ বলবেন, যা তোদেরকে আমি মাফ করে দিলাম। আল্লাহ যদি মাফ করে, এর চেয়ে বড় পাওনা আর কিছু আছে? এবার আমার দয়ার নবী, মায়ার নবী দুনিয়ায় শান্তি পেলেন না, কবরে শান্তি পেলেন না, হাসরের ময়দানে শান্তি পেলেন না, আমার দয়ার নবী জান্নাতে গিয়ে আরাম করবেন। জান্নাতে যাওয়ার পরে আমার দয়ার নবী আরাম করবেন। সেই নবীজির নাতি, নবীজি বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে ব্যক্তি ইমাম হাসান হোসাইনকে ভালোবাসলো, আমি নবী সে আমাকে মহব্বত করলো। যে হাসান হোসাইনের মনে ব্যথা দিল, আমি নবী সে আমাকে ব্যথা দিল। সুতরাং আজ থেকে 35 হিজরির কথা বলছি, আমার দয়ার নবীর রওজায় পাকিস্তানের এক যুবক হুসাইন নাম দিয়ে আমার দয়াল নবীর রওজার পাশে এসে বলছেন, নানা জান, আমি হুসাইন, একবার সাড়া দাও নানা জান। হুসাইনের নাম দিয়ে বলছেন, সে তার নাম হুসাইন, সে বলছে, নানা জান, আমি হুসাইন, আপনার রওজার ধারে দাঁড়িয়ে আছি, নানা জান একটাবার দেখা করো আমার জন্য। আল্লাহ নবী রওজা থেকে হাত বাড়িয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী হাত বাড়িয়ে দিয়েছেন, নানা জান, আমি হোসাইন আপনার রওজার ধারে চলে আসছি। আমার দয়াল নবী জানেন আমার হোসাইন এখানে নাই, কিন্তু হোসাইনের নাম দিয়ে যখন আমার নবীকে ডাকলেন, আমার নবী হাত বাড়িয়ে সাড়া দিলেন যে হোসাইন তুমি চলে আসো। আমার দয়াল নবীর হাতের সঙ্গে সেই ব্যক্তি মুসাফা করতেন। তাহলে দয়াল নবী ইমাম হাসান হোসাইনকে বেশি মহব্বত করতেন, খুব বেশি ভালোবাসতেন। তাই বলেছেন, যারা হাসান হোসাইনকে কষ্ট দিলে, তোমরা হাসান হোসাইনকে কষ্ট দিলে না, তোমরা আমি দয়াল নবী আমাকে তোমরা ব্যথা দিলে, আমাকে কষ্ট দিলে। সুতরাং আলহামদুলিল্লাহ, নামাজের শেষে সফাসানি আছে, কবর জিয়ারত আছে, আপনারা সকলে কবরস্থানে নামাজ শেষে চলে যাবেন। আর আলোচনা আগামী জুমায় শেষ করবো ইনশাআল্লাহ, আজ আর সময় নাই।